আসসালামু আলাইকুম।
তিনসুকিয়ার আন্দোলনে চলছে, চলবে, হবে না বন্ধ। দাবিগুলো আমাদের মানতে হবে নেতাগণ। তিনসুকিয়ার আন্দোলনে চলছে, চলবে, হবে না বন্ধ। দাবিগুলো আমাদের মানতে হবে নেতাগণ। তিনসুকিয়ার আন্দোলনে চলছে, চলবে, হবে না বন্ধ। দাবিগুলো আমাদের মানতে হবে নেতাগণ।
দেশের নাগরিক হয়ে দুঃখে মরি সবাই, ঘর বাড়ি মোর ভেঙে দাও কোন দোষে রে ভাই।
তিনসুকিয়ার আন্দোলনে চলছে, চলবে, হবে না বন্ধ। দাবিগুলো আমাদের মানতে হবে নেতাগণ। তিনসুকিয়ার আন্দোলনে চলছে, চলবে, হবে না বন্ধ। দাবিগুলো আমাদের মানতে হবে নেতাগণ। গরিব মানুষ খিদায় মরে, খাবার পায় না প্লেট ভরে, স্বপ্নগুলো ভেঙে যায় দুঃখের ঝড়ে। গরিব মানুষ খিদায় মরে, খাবার পায় না প্লেট ভরে, স্বপ্নগুলো ভেঙে যায় দুঃখের ঝড়ে। তিনসুকিয়ার আন্দোলনে চলছে, চলবে, হবে না বন্ধ। দাবিগুলো আমাদের মানতে হবে নেতাগণ। তিনসুকিয়ার আন্দোলনে চলছে, চলবে, হবে না বন্ধ। দাবিগুলো আমাদের মানতে হবে নেতাগণ। তিনসুকিয়ার আন্দোলনে চলছে, চলবে, হবে না বন্ধ। দাবিগুলো আমাদের মানতে হবে নেতাগণ।